বৃষ্টির দিনে এরকম একটা মজার ভুনা খিচুড়ি খেতে কার না মন চায়? যদি হয় এরকম গরুর মাংস দিয়ে তাহলে তো আর কোনো কথাই নেই। Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. আজকে আপনাদের সাথে শেয়ার করব এরকম মজাদার একটা ভুনা খিচুড়ি রেসিপি। চলুন রেসিপিটা শেয়ার করি। এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপের মতো মুগ ডাল। আর মুগ ডালটাকে আমি প্রথমে একটু রোস্ট করে নিচ্ছি, হালকা আছে কিছুক্ষণ ভেজে নিলেই হয়ে যাবে। এতে করে মুগ ডালে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। এই তো আমার ডালটা ভাজা প্রায় শেষ হয়ে এসেছে। এখন একটা পাত্র নিয়ে নিব, সেটার মধ্যে দিব আমি 2 কাপ পরিমাণ পোলার চাল, 1/3 কাপের মতো দিচ্ছি মুসুরির ডাল, আর ভেজে রাখা মুগ ডালটা একসাথে করে মিশিয়ে এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো 20 মিনিটের মতো। আর প্যানে নিয়ে নিয়েছি 1 কেজির মতো হাড় চর্বি সহ গরুর মাংস। আর এতে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো রসুন বাটা, 2 টেবিল চামচের মতো আদা বাটা, ভাজা জিরার গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, 4-5 টুকরো দারুচিনি, 6-7টা এলাচ, 6টা লং আর 3-4টা তেজপাতা আমি কেটে দিয়েছি। দিয়েছি হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া, দিচ্ছি হলুদের গুঁড়া 1 চামচ, লাল মরিচের গুঁড়া স্বাদ মতো, লবণ স্বাদ মতো, দিচ্ছি জয়ফল জয়ত্রী বাটা আধা চা চামচ, 1/3 কাপ দিচ্ছি সয়াবিন তেল। এখন সবগুলোকে একত্রে মিশিয়ে নিচ্ছি। সবগুলোকে ভালো করে মিশানো হয়ে গেলে এখানে ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিব 20 মিনিটের মতো। এর ফাঁকে কিন্তু আমি 1 কাপের মতো পেঁয়াজ অ্যাড করেছি, যেটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এই তো সবগুলোকে কষানো হয়ে গেছে, আমার মাংস থেকে তেলটা প্রায় ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না, মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানি প্রয়োজন ঠিক ততটুকু পানি দিতে হবে। এখানে আমি দিয়েছি 2 কাপের মতো পানি। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 45 মিনিটের মতো। এখানে আমার মাংসটা একদমই সফটলি সিদ্ধ হয়ে গেছে। কারো যদি সিদ্ধ হওয়ার পরেও ঝোল থেকে থাকে তাহলে চুলা আঁচটাকে বাড়িয়ে ঝোলটা টানিয়ে নিলেই হয়ে যাবে। এখন আমি মাংসগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো মাংস উঠানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে পানি ঝরিয়ে রাখা পোলার চাল আর ডালগুলো। এখন ভালো করে মিশাতে হবে ঝোলটার সাথে। চাল ডালগুলোকে কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে যখন এগুলো একটু ঝরঝরে হয়ে আসবে তখন দিয়ে দিব আমি গরম পানি। এখানে আমি 2 কাপ চালের জন্য 4 কাপ পানি গরম করে ব্যবহার করছি। এখানে কিন্তু ঠান্ডা পানিটা ব্যবহার করা যাবে না, গরম পানি ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। অবশ্যই লবণটা চেক করে নেবেন এই পর্যায়ে আসলে।
এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। চালের গায়ে গায়ে যখন পানিটা লেগে আসবে ঠিক এমন পর্যায়ে দিয়ে দিতে হবে মাংসগুলো। এই পর্যায়ে ভালো করে চালগুলোর সাথে মাংসটাকে মিশিয়ে দিতে হবে। আর ভালো করে মিশানো হয়ে গেলে আমি উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য দমে রেখে দিতে হবে। ৫ মিনিট পর ঢাকনা তুলে আমি এখানে ১ টেবিল চামচের মতো ঘি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ বেরেস্তা আর গার্নিশিংয়ের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এখন সবগুলো দেওয়া শেষ হয়ে গেলে আবার নেড়ে চেড়ে দিতে হবে। এই তো তৈরি হয়ে গেল মজাদার ভুনা খিচুড়ি। খুব সহজ একটা রেসিপি, আপনারা চাইলেই যে কোনো সময় বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।